আপনি কি খেজুর গুড় খাচ্ছেন? তাহলে সাবধান, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ খেজুর গুড়ের সঙ্গে লুকিয়ে থাকতে পারে nipah virus, যা একটি অত্যন্ত প্রাণঘাতী ভাইরাস। সাধারণত বাদুড় খেজুর গাছের রসে মুখ লাগায়, আর সেই খোলা রস থেকেই তৈরি হয় খেজুর গুড়। যদি সেই গুড় ভালোভাবে সুরক্ষিত না থাকে, তাহলে nipah virus মানুষের শরীরে ঢুকে পড়তে পারে। এই ভাইরাসে প্রথমে জ্বর, মাথা ব্যথা, কাশি বা শ্বাসকষ্ট দেখা দেয়, আর অবস্থা গুরুতর হলে মস্তিষ্কের সংক্রমণ, অজ্ঞান হয়ে যাওয়া, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। সম্প্রতি পশ্চিমবঙ্গে nipah virus নিয়ে স্বাস্থ্য দপ্তর সতর্ক অবস্থায় রয়েছে এবং সন্দেহজনক রোগীদের নজরে রাখা হচ্ছে। তাই আতঙ্কিত না হয়ে সচেতন হন, খোলা খেজুর গুড় এড়িয়ে চলুন, হাত পরিষ্কার রাখুন, আর জ্বর বা অসুস্থতা হলে দেরি না করে দ্রুত ডাক্তারের কাছে যান। এই গুরুত্বপূর্ণ তথ্যটিকে সবাইকে জানান, কারণ সচেতনতা থেকেই সুরক্ষা।